তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিভাই সকাল সকাল স্নান করে একদম শাড়ি টাড়ি পরে, ও নতুন শাড়ি পরে নতুন বউ হয়ে গেছে।
হুম,
তো এত কিছু সাত সকালে এত কিছু মানে ইয়ে হওয়ার কারণ, রেডি হওয়ার কারণ,
রেডি হওয়ার কারণ তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে দিই বন্ধুদের। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি অপর্ণা। তো আজকে আবার নতুন একটা স্পেশাল ব্লগ তোমাদের সামনে নিয়ে আসছি। স্পেশাল ব্লগটা হচ্ছে, তো আজকে মায়ের মানে একটু পাস্তা তরকারি করে রান্না করে জন্মদিন পালন করব। এই এবার নিয়ে মনে হয় তিনবার, তাই তো? তোমাদের তো এর আগেও ভিডিও শেয়ার করেছি, তো প্রতিবারই করার চেষ্টা করব বলেছি। তো এর আগে মানে দুবার করেছি, এ নিয়ে তিনবার, তাই তো?
হুম,
তো তোমাদের দাদা ভাই দেখো সব সকাল সকাল সকালে দেখো মাছ সবজি টবজি বাজার টাজার করা কমপ্লিট। এরপরে যাবো দই মিষ্টি নেবো, নিয়ে একদম রেডি চলে যাবো। ওই দিক থেকে ধরো অনেক দেরি হয়ে গেছে, গিয়ে আবার রান্না টান্না চাপাতে হবে, তো তো ওদিক থেকে বারবার ফোন আসছে, তাই জন্য স্নান টান করে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। নতুন বলতে এর আগেও পরেছি, বাট মানে ভিডিওতে মানে পরেছি কি জানি না, যাই হোক।
ভিডিওতে মানে পড়োনি।
হুম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর বাদ বাকিটা ওখানে সব শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা পুরো কন্টিনিউ করো, কারণ অনেকটা স্পেশাল হতে চলেছে, যেহেতু আমার মায়ের জন্মদিন ব্লগ, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, টাটা টাটা না টাটা না, সঙ্গে থাকো, চলো। রসগোল্লা নিতে হবে, তা আর তো অন্যরকম দেখতে পাচ্ছি না, আর তো অন্যরকম দেখতে পাচ্ছি না। তোমাকে গেটই লাগিয়ে দেবে, আসতে দেবে না। বন্ধুরা একজনকে দেখো, শাশুমার জন্মদিনের দই মিষ্টি নিয়ে একদম রেডি। কি কি বাজার করলে একটু দেখাও, নাহলে তুমি ভিডিও করো আমি দেখাই। আবার এই তো দই মিষ্টি তো দেখালামই, লাল শাক নেওয়া হয়েছে, আর কি, আর একটা কলাটা, একটা একদম রেকর্ড করা মাথা নিয়ে চলে এসেছে একজন, একদম হেইয়া সাইজের,
হুম, হেইয়া সাইজে।
সব থেকে বড়। একটু কাছে নিয়ে আসো তো দেখো, তো দূর।
খোলো খোলো,
মাথার সাইজটা দেখ। আমার জন্মদিনে বা তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে এত বড় মাথা পাইনি, বাপরে বাপ।
মাথাটা আবার একটু বড় করেও কাটতে বলেছি।
তুমি কেটে কাটতে বলেছিলে, কাটা ছিল না?
হুম,
বাবারে মা, মা একটা দেখো তোমার বাপ তোমার জন্য কি নিয়ে এসছে, দেখো দেখো দেখো।
গোটা মাছ কেটে দিয়েছে আমাকে।
আমার থেকেও বড়, আমার জন্মদিনের থেকে।
না না, তোমার মাথার থেকেও বড়।
তো বড় মাছের সাথে দিতেছে।
এটাই মনে হয় পাঁচশো ওজন না চারশো ওজন না সাড়ে চারশো এটাই।
সাড়ে চারশো। এই যে কি খেয়েছে ছাগল।
চলো হাত মুখ দিয়ে চলে এসছে, এবার রান্না বান্না স্টার্ট করে দেবো। টুকটাক তুমি রান্নার একটু ছোটো ছোটো করে ভিডিও নিও, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো বন্ধুরা।
তা বন্ধুরা এদিকে শাক বাগ কোটাকুটি, আর এদিকে দেখতে পাচ্ছ মাছের সবকিছু রেডি করে ফেলেছে। ভাত রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে,
পায়েসও হয়ে গেছে,
পায়েস হয়ে গেছে,
ওইখানে পায়েস হয়েছে, ভাত হয়ে গেছে, ডাল হলো।
হ্যাঁ
এবার মাছের মাছ ভাজাটা বসাবো এবার।
মাছ ভাজা,
আর ওদিকে শাক, বলো শাক ভেজে দিয়েছে কে?
আর কলা কলা কলা।
কলার বারোটা বেজে গেছে।
সেই মাছের মাথা বন্ধুরা।
মা শুই দেবো মা মাথাটা, মাথাটা শুই দেবো না এরকম থাকবে?
হ্যাঁ, ওই খাড়া করে দাও, ওই দিকটা হয়ে গেলে আবার তুই দিবা।
তাহলে এই দেখো এরকম দিলাম,
হ্যাঁ যাও, পাইপ বাবু পাইপে মেচো আছে।
তোমার বাবা তোমার বাবাকে নিয়ে এসছে, তোমার বাবাকে নিয়ে এসছে।
ভয় লাগছে।
সাপ টাপ দেওয়া হয় না,
অল্প অল্পই থাক নাকি, পরে আবার দেওয়া হবে। এবার মাথাটা তাহলে ভালো,
হুম, শুই দিলে তোমার জায়গা হবে না তেলটা রেখে।
এটা কি দাঁত না থাকবে।
মাথা মাথাগুলো মাথাটা ভালো করে ভাজা হবে।
তোমার বাবাকে ময়দা কটা ঘাড়ে দিয়েছিল।
কত দূর হলো?
হ্যাঁ
কত দূর হলো?
এই তো হয়ে গেছে। আর একটা করবো, খালি ওই শাকটা হলে হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, দেখো মাছের মশলা কষা হচ্ছে, ওদিকে তেঁতুলের চাটনিটা হয়ে গেছে, তেঁতুলের টক, ডাল, আলু ভাজা সবই হয়ে গেছে।
বাহ।
এক কথায় শাকটা করলে হয়ে যাবে, মাছটা তো হয়েই আসলো। তো বন্ধুরা দেখো এখানে দই মিষ্টি বাবা সাজিয়ে দিল। আর দেখো এই সব রান্না বান্না, ভাত, শাক, শাক ভাজা, আলু ভাজা, এই যে মুসুরির ডাল, এই যে কিসের চাটনি, তেঁতুলের চাটনি, আর এই যে মাছ, তারপর ওদিকে তারপর ই আছে, পায়েস আছে, আর দই মিষ্টি।
হাতারা খাওয়া কথা বলছিল।
চলো এবার বার্থডে গার্ল আসবে, বসবে, তারপর আবার তোমাদের শেয়ার করছি।
টাকা দিয়ে ওই
তো ফাইনালি খাওয়াতে বসে ফেলে, তাই তো?
হ্যাঁ আমার কতক্ষণ এখান থেকে ভাঙ নাকি
এই তো
আবার উল্টো হবে।
দেখছো, ভাঙতে পারছে না।
তাই কত সুন্দর হয়েছে,
আমি তো জিনিস মধ্যে তোমার তোমার মা দিচ্ছে,
ভিডিও করছে, মাছের মাথাটা ভিডিও করছে তো, মাছের মাথা নিয়ে মাকে একটা ছবি তোলা হবে।
হুম,
সব দিলাম তো।
মাথা
ব্যান করছে।
শাশুড়ি মাথা দিন করছে।
উলু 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 ও
এটা দেখাবা আর বলবে যে
একটা ছবি তুলছে না কেন? মিষ্টি যখন খাবো তুলবে। হ্যাঁ
ঠিক আছে।
ভালো করে উঠছে তো?
হুম,
মার মুখ উঠছে তো? নাহলে একটু এদিকে আসো।
উঠছে উঠছে।
এবার ছবি তুলবে একটা। হ্যাঁ না তুলো। মা ওইদিকে তাকাবে। হয়েছে তো?
দেখাচ্ছে বাবা
একটু একটু একটু।
হয়েছে?
হুম, ধরো।
তুমি খাও, একটু খাই দাও। এবার বাপ তার মেয়েকে খাওয়াচ্ছে।
বাবু খাওয়াচ্ছে, বাবু খাওয়াচ্ছে এই খাবারটা তোমার সমস্ত শরীর কিছু দেখাবা।
হুম, দেবো তো। ভিডিও ভালোই তো ক্লিয়ার আসছে। তিন সব রকম না? হ্যাঁ সব পাঁচ রকমের যেগুলো আছে, মাছ, ডাল, আলু ভাজা।
সব রকমই।
কি কি নিলে গুনেছ?
হুম,
ডাল নিয়েছে? ডাল আমি চাটনি খাই যে কি জানি মা খাই যে চাটনি, টক টক লেগেছে।
তো বুঝতে পারিনি।
চাটনিটা লাস্টে দেবো নাকি একসাথে দিবি?
সব একসাথে দাও, একসাথে মেখে চাটনিটা একটুখানি দিয়ে দাও। মনে হচ্ছে না চাটনি খাইছি কিনা। উলু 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 উলু। ব্যাস, এবার হাতটা ধুয়ে জল খাই দাও। তোমার ছোট্ট মেয়ে, খাই দাও। এটা ছবি তুলি, তাকাও। ব্যাস,
দই দিতে পারো, দই দিয়ে মিষ্টি দই,
এটা পায়েস দিয়ে তুললাম।
জিলাপি খাইতে হবে, জিলাপি দিতে হবে।
হুম, হ্যাঁ ভেঙে দাও, কত খেতে পারবে
এখানে ভেঙে
খেয়ে
না। বেশ, তুলবো ছবি?
হুম,
বাহ, বাবাকে দেখিয়ে দি।
হুম না
খালি গায়ে কঙ্কাল লাগছে আমার বাবাকে।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন দেওয়া হলো না, বলা হয়নি।
ছবি তুলবো?
এইখানে সোজা সোজা। না তখন পস্তাতাম আমি।
মনে পড়লো তাই বাটিটা শুধু ধরবো, বাটিটা ধরবো ধরবো।
মাথাটা
মাথাটা মাথাটা।
না না, শুধু মাথা।
বাটির মাথাটা সাইড সাইড দিয়ে তুলে ভালো হতো না,
বলেছে বাটির মাথাটা।
হ্যাঁ,
একটু সাইড দিয়ে মাথাটা মুখে দিবে
হ্যাঁ এইখানে আসো, যদি সাইড করে তোলো তাহলে পুরোটা উঠবে।
তোর বাবা বলছে বাটির মাথাটা।
না, হয়ে যায় না, ধরো
কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
হুম হ্যাঁ হুম।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একদম তোমাদের সামনে সন্ধেবেলায় চলে এসেছি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে একদম রেস্ট, তারপরে আর মানে ভিডিও করা হয়নি, সেই জন্য তোমাদের আর সে কিছুই শেয়ার শেয়ার করার ছিল না, তাই শেয়ার করিনি। তো এখন একটু যাব সবাই মিলে একটু বাজারে, মানে আজকে শুক্রবার আমাদের এখানে হাটবার, তো ওখানে একটু যাব, কারণ দুটো পরপর নেমন্তন্ন পড়েছে, তার জন্য একটু কিছু কেনাকাটা করতে যাব। তো চলো সবটাই শেয়ার করবো, সঙ্গে থেকো। চলো না, দাঁড়িয়ে পড়ো না, আসো মা, আসো আসো আসো। তাই না, অন্য সময় এটা কি ভিড় থাকে বলো? বের করে আনতে হবে। তো বন্ধুরা এইমাত্র আসলাম হাট থেকে। তো কি কি নিলাম মোটামুটি যতটুকু পেরেছি শেয়ার করেছি, ওখানে তো সেরকম বেশি শেয়ার করা যায় না। তো কি কি কিনলাম ভালো করে তোমাদের এখন ডিটেলসে জানাচ্ছি। তো এইমাত্র আসলাম, তো তোমাদের এগুলো দেখিয়ে একেবারে ফ্রেশ হবো, ঠিক আছে? তো চলো, আর আজকে চলে যাবো এবারে, তো যত সম্ভব আজকে চলে যাবো, ড্রেস না চেঞ্জ করতেও পারি।
হুম, আজকে রাতে চলে যাবো।
মুখ হাত পাটা ধুয়ে আসলাম, হাত পাটা ধুয়ে এসে আমি তোমাদের একটু শেয়ার করে দিই, দিয়ে দুটো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো তোমাদের বলেছিলাম দুটো নেমন্ত্রণ আছে, তো দুটো নেমন্ত্রণ দু রকমের, ঠিক আছে? তো একটা হচ্ছে আমার ভাই, আমার পিসির ছেলের বিয়ে, তো ভাইয়ের বউয়ের জন্য একটা শাড়ি নিয়েছি। আর তার আগে একটা নেমন্ত্রণ আছে, সেটা হচ্ছে ওই আমার বাবার মানে মাসতুতো বোন, মানে আমার ওটাও আমার পিসি হচ্ছে, তো তিনি মারা যান, সেই কারণে ওখানে যেতে হবে। কতদিন হলো,
মারা যাও এই তো আজকে তো তার
মানে দু একদিন পরে কাজ, ঠিক আছে? তো ওখানে বাবা যাবে, তার তার জন্য ড্রেস নেওয়া হয়েছে, মানে তিন রকমের ড্রেস নেওয়া হয়েছে, একটা বিয়ের পরশু দিন, তাই তো?
পরশু দিন মনে হয় কাজ, পরশু দিন। হুম,
আর সামনে ভাইফোঁটা, কালী পুজোর পরে ভাইফোঁটা, তো মামাকে কিছু দিতে হবে, তার জন্য মা আবার মামার জন্য একটা প্যান্ট কিনেছে। জামা কিনতে যাচ্ছিলাম, আমি বললাম প্যান্ট কেন, জামা প্রতিবার দেওয়া হয়, একটা গেঞ্জি টেঞ্জি দেওয়া হবে, আর জামা আর গেঞ্জি বাড়িতেই আছে, তার জন্য প্যান্ট কিনলো আর গেঞ্জিটা দিয়ে দেবে। তো চলো কি কি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নতুন গেঞ্জি বাড়িতে আছে, তো তোমাদের দাদা ভাইয়ের সেই ব্যবসার গেঞ্জি আছে, তো ওখান থেকে একটা গেঞ্জি দেবো আর একটা প্যান্ট দিয়ে দেবো।
নতুন গেঞ্জি বাড়তেই আছে। আর দাদুর
আর আর কিছু জিনিস হচ্ছে পুজোতে দাদু দিদাকে ধরো দিতে পারিনি, তার জন্য খুব মনটা খারাপ করছিল, কিন্তু তোমাদের দাদা ভাই বললো তাহলে দুর্গা পুজোতে, হ্যাঁ দুর্গা পুজোতে যেহেতু দিতে পারো না, তাহলে কালী পুজোতে দিয়ে দাও, তার জন্য দাদু দিদার জন্য নিয়েছি।
গত বছর দেওয়া হয়েছিল, এবছর দেওয়া হয়নি।
তো চলো দেখাচ্ছি, ঠিক আছে?
প্রথমে দেখাই আমার ভাইয়ের বউয়ের জন্য শাড়িটা, ঠিক আছে? নতুন বউয়ের জন্য শাড়ি, ওই যে শাড়িটা নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। নতুন বউকে আশা করি ভালোই লাগবে, তাই না?
হুম, ক্যাটলগটা বেশ ভালোই লাগছে।
ভালোই লাগবে। এই তো এটা গেল। আর আর কি নিলাম, আগে বের করে নিলে ভালো হতো জানো তো। আর এই দেখো আমার যে পিসিটা মারা যান তার মানে পিসে মশাইয়ের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে, ঠিক আছে?
আর একটা শার্ট নিয়ে হয়েছে খালি।
এটা বের করলাম না, যেহেতু নেমন্তন্ন বাড়ি ওখানে যাবে তার জন্য আর খুললাম না, ঠিক আছে? মানুষকে দেওয়া হবে তার জন্য আর ধরো খুললাম না। ভালো করে দেখে নাও, ঠিক আছে? দেখা যাচ্ছে?
হুম হুম,
পরে ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি ঝটপট দেখে দিই, না অনেক বড় হয়ে যাবে ভিডিও। হাটে তো যতটুকু পেরেছি করেছি। আর এই যে আমার দিদার শাড়ি, দিদার শাড়িটা আমার খুব পছন্দ। এই দেখো কেমন লাগবে আমার দিদাকে, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। পুরো অল বডি এরকম কাজ করা,
ভালো হয়েছে। ভিতরে একটা ছোট ছোট কাজ করা ছিল না?
বেশি খুললাম না, এই ছোটো ছোটো এটাতে না, এটা একবার দেখেছিলাম, এটা এটা এরকম, এটা এভাবে দেখি তো, এরকম অল বডি কাজ করা, ঠিক আছে?
হুম, বেশ ভালো লাগছে তো।
ভালো লাগছে না? দিদাকে ভালো লাগবে না? তোমার গার্লফ্রেন্ডকে ভালো লাগবে তো?
হুম, ভালো লাগছে।
ঠিক আছে।
হুম,
একটা শাড়ি নিয়েছি, আর ধুতি, নতুন ধুতি কেনা আছে দাদুর জন্য, এই পাঞ্জাবিটা নিলাম, আর ওই নতুন ধুতিটা দিয়ে দেবো। আর এই যে পাঞ্জাবি, ঠিক আছে? হাতের সামনে যেটা পাচ্ছি সেটা আগে দেখাচ্ছি। এই যে পাঞ্জাবিটা দাদুর জন্য, ঠিক আছে? তাহলে এই বাবু ভালো লাগছে না?
দাদুর পাঞ্জাবিটা বেশ ভালো হয়েছে, একটু লং আছে আর ফুল হাতা পাঞ্জাবিটা।
হ্যাঁ, বড় সড়ো পাঞ্জাবি ধুতি দাদুর জন্য, আর এই শাড়িটা দিদার জন্য নিয়েছি। আর এখানে মামার জন্য যে প্যান্টটা নেওয়া হয়েছে সেটা ফোটাতে দেবে মা। এই যে এই প্যান্ট, এটা কি কি আর খুলবো এই প্যান্ট, ঠিক আছে?
হুম,
এই প্যান্টটা নিয়ে এটা খুললাম না। আর কিছু? আর আমার জন্য দুটো প্লাজো নিয়েছি। এর আগে সব কুর্তিগুলো নেওয়া হয়েছিল, কিন্তু প্লাজো নেবো নেবো করছি তো নেওয়াই হচ্ছে না। এই দেখো এই কালার একটা, এটা আমার হবে তো,
হবে হবে।
এই একটা কালারটা, কালারগুলো কেমন হয়েছে বলো। আর এটা এটা আর খুলছি না, প্যাক করা আছে একই সেম, এটা প্যাক করা আছে, থাক একটা
খুলো না, খুলো দেখি না, দেখি না একটু খুলে, আমিও তো দেখবো, দেখিনি তো।
প্যাক এরকম প্যাক করে দেবো,
ও প্যাক হয়ে যাবে।
একসাথে দুটো তো ব্যবহার করবো না, একটা থাকবে। এমনি কাপড় কোয়ালিটিগুলো খুব ভালো, এর আগে সব যেগুলো ফেব্রিক ছিল, এটা বেশ ভালো লাগছে। এটা একই, এই দেখো এই একটা কালার,
যেগুলো দেখাচ্ছিল সেগুলো ফেব্রিকের, ওটা থেকে একটু শর্ট সাইজ মনে হচ্ছে।
তাই ওখানে তো দেখে নেওয়া হলো না গো।
শর্ট শার্ট মনে হচ্ছে।
ঠিকই তো আছে।
গার্ডারটা দেখো না, গার্ডারটা।
ও সরু নাকি? না ঠিক আছে, একই একই একই,
হুম, যাক ঠিক আছে, হুম ভালো লাগছে।
ঠিক আছে। এই একটা কালার, এই একটা কালার। কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তোমরা কেউ কমেন্টই করো না, শুধু ভিডিওই দেখে যাও। আমি শুধু বলি কমেন্ট করো কমেন্ট করো। আর এই যে এই মশারিটা নিয়েছি, ঠিক আছে, এই মশারিটা নেওয়া হয়েছে। এই বাড়িতে যেন মশারি ছিল না, আছে, মানে মানুষজন আসলে অসুবিধা হয়, তার জন্য এই মশারিটা নেওয়া হয়েছে। আর আর কি, আর এই যে তোমার দাদা ভাইয়ের বাড়িতে পরা জুতো ছিঁড়ে গেছে, তার জন্য এই জুতোটা, এই তো হয়ে গেল। তো বাজার করা কমপ্লিট। এখানে আছে তিন কেজি আলু, এই আলুটা দেখিয়ে দাও। এখানে তিন কেজি আলু আর দুটো রোল কিনেছি, দিয়ে খেতে খেতে চলে এসেছি। ব্যাস, এইগুলো হচ্ছে কমপ্লিট আজকের মতো। তো ভিডিও আজকের মতো কমপ্লিট করবো। তো এখন দুটো খাওয়া দাওয়া করে যে ওই বাড়িতে চলে যাবো, আর কিছুই দেখানোর নেই সেরকম। খাওয়া দাওয়া রান্না বান্না যা আছে ওগুলোই আমাদের হয়ে যাবে রাতে। ওই জন্য মাকে বললাম, যেহেতু অনেক ওখান থেকে আসতে দেরি হয়ে গেল, রান্না বান্না করতে হবে না বললাম। তো তো আজকে সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে কালী পুজো খুব খুব আনন্দ করো। তো দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে, খুব খুব ভালো থেকো, ঠিক আছে? Tata, good night.